নমস্কার, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি প্রভাতের, আমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। একদম সকাল থেকেই শুরু করছি। খাবার রান্না করেছি, বাবু উঠেছে, এখনও খাওয়াইনি, উঠেছে, এখনও বিছানাটা গোছাবো, নিজে একটু চা করে খাবো, তারপরে অন্য কাজ করব। তো চলো, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি। আজকে হচ্ছে বাংলা মাসের শ্রাবণ মাস চলে যাচ্ছে। আজকে তো একটা দিন, মনসা পুজোর দিন, আজকে সবাই পুজো করবে। তো আমি কিভাবে কি করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে আমি পুজোটা করব না, তো যা করবো বড়দিকে পয়সা দিয়ে দেবো, বড়দিকে বলেছে একটা দুধ কলা দিতে, এটাই করব। তো চলো পরে কথা বলবো, আগে ঝটপট করে আমার কাজগুলো কিছুটা গুছিয়ে নিই। পুজো না করলেও মানে ঘরে তো অনেক কাজ থাকে, আজকে একটু ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, লেপা পোছা মোছা সবই আছে। তো চলো আমি ঝটপট করে বাবুকে খাইয়ে নিজে একটু চা করে খেয়ে রান্নার দিকটা সামলে তারপরে ওইসব কাজ করব। আগে রান্নাটা মিটিয়ে নেব। তো চলো কি রান্না করি না করি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর আজকে মনসা পুজো, অনেকের বাড়ি অনেক নিয়ম থাকে, কিন্তু আমি তেমন কিছুই করি না, শুধু দুধ কলাটুকুই দিই, আমাদের মধ্যে যেটুকু আছে, আর ঘরে একটু পুজো এইটুকুই করি। তো চলো দেখতে থাকো, বেশি কথা বলবো না, আগে কাজগুলো গুছিয়ে নিই।
রান্না করে রেখে চলে এলাম এই বাড়িতে। আমাদের বড়দি পুজো করছে, তো এখানে আমিও মানে আমি দিচ্ছি না, আমার হয়ে বড়দিও দিয়ে দিচ্ছে একটু দুধ কলা মাকে। তো আমার একটু অসুবিধা আছে, সেই কারণে আমি পারলাম না, তো বড়দিকে পয়সা দিয়ে দিয়েছি, বড়দি যা যা কেনার কিনে নিয়েছে, কিনে নিয়ে বড়দি করে দিচ্ছে। তো এভাবেই আমি মায়ের পুজোটা করলাম, কেননা নিজে পারলাম না, তবু বড়দির হাত দিয়ে মাকে একটু পুজো করলাম। যেহেতু আজকের দিনটা এই যে মনসা পুজো, এই দিনে একটু মাকে দুধকলা দিতে হয়, মাকে একটু পুজো করতে হয়, এটা আমি মনে করি। তো যাই হোক, এভাবেই করলাম মায়ের পুজো, দূর থেকে মাকে পুজো করে তারপরে একটু নমস্কার করলাম, এটাই করলাম। তো চলো এখানে বড়দি পুজো করছে, আমি সাইডে দাঁড়িয়ে আছি। আমি দাঁড়িয়ে থেকে বড়দিকে তারপরে এখানে পুজো শেষ, নমস্কার করলাম, নমস্কার করে তারপরে চলে যাব। তো এখন চলে যাব বাড়িতে। তো বাড়িতে গিয়ে আজকে অনেক কাজ বাজ আছে, পুজো করেছি, পুজো না নিজে না করলেও বড়দি করেছে, আজকে একটু বাড়িতে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়।
তো যাই হোক, আগে কি করব, বাবুকে খাবারটা খাইয়ে নেবো, ভাতটা খাইয়ে নেব। বেজে গেছে 11:30, তো খাইয়ে নেব। এখানে রান্না করেছি চাল কুমড়োর ঘন্ট করেছিলাম, আর এখানে কাঁকরোল আলু দিয়ে একটু তরকারি করেছি বাবুর জন্য আর আমার জন্য একসঙ্গেই করেছি, ওটা তুলে রেখেছি। তো এটাই করেছি। আর এখানে বাবুর জন্য একটু আলু ভাজা করেছি, কেননা আমি ভাত খেতে খেতে এই যে আমার ভাতটা বেড়ে নিয়েছি, ওকে একটু আলু ভাজা দেবো, ওটাই খাবে। তো দেখো খাওয়া দাওয়া সেরে সমস্ত কাজ করে নিয়েছি, আজকে আর কোনো কাজ বাজ শেয়ার করিনি তোমাদের সঙ্গে, অনেক কাজ করেছি। সত্যি কথা বলতে কি একই ধরনের কাজ বাজ দেখাতে ভালো লাগে না, তার জন্য আর ক্যামেরাটাও অন করিনি আজকে। তো দেখো এটা হচ্ছে দুপুরে স্নান দান করার পরে বোনের বাড়ির থেকে নিয়ে এসেছিলাম একটা তাল। তো তালটার মাখা হয়নি, ভেবেছিলাম মাখবো না, ফেলেই দেবো। তো যাই হোক অল্প করে একটু মেখে নিয়েছি, বেশি মাখিনি, কেননা ভালোও লাগে না মাখতে, তারপরে সেই কারণে যা অল্প করে একটু মাখি, যদি কিছু করি করব। তো দেখো বাড়ির সামনে দিয়ে পাঁপড় ভাজা যাচ্ছিলো একজন নিয়ে, তো ওনার কাছ থেকে একটু পাঁপড় ভাজা কিনে নিলাম। তো পাঁপড় ভাজা কিনেছি, ছেলেটা এক্ষুনি খাবে, কাঁচা খেতে চাইছে। তো আমি বলছি চলো বাবু তোমাকে আমি ভেজে দিই, তো ওকে একটু ভেজে দেবো। আর দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে সমস্ত কাজ করেছি, বাসনপত্র ধুয়েছি, তারপরেই এই দেখো ওই পাঁপড় নিয়েই ভেজে দিচ্ছি ওকে, ভেজে দিই ও খাবে। আর আমি চলে যাব, একটু বাজারে যাব। তো ভাবছি ওকে এই পাঁপড়গুলো ভেজে দিয়ে তারপরে ওর জেঠুর কাছে দিয়ে আসবো, দিয়ে এসে তারপরে আমি বাজার যাব। বাজারে যেতে হবে, আজকে আমাদের এখানে হাটবার, সেই কারণে হাটে যেতে হবে। তো চলো যাই, বাবুকে এগুলো ভেজে দিই। আর একটা ছোট্ট একটা ভিডিও দিচ্ছি আজকে, তোমরা প্লিজ সবাই দেখো। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিও দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো এইভাবেই ভাজছি পাঁপড়গুলো, অল্প করে তেল দিয়েছি, অল্পই ভাজবো, বেশি ভাজবো না, কেননা ও একা খাবে, ওর জন্যই রাখা, রেখে দিলে অনেক দিন খেতে পারবে। মাঝে মধ্যে ভেজে দেবো। এমনি তেলের জিনিস বেশি না খাওয়ানোই ভালো বাচ্চাদের, এটা আমি জানি, তবুও রেখে দিলে ঘরে থাকলে সময় সময় খাওয়া যাবে। তো চলো এখন বাজারে চলে যাব। তো দেখো বাজারেও গেছি, বাজার থেকে চলে এসেছি। বাজারে গিয়ে আর কিছুই শেয়ার করিনি আমি, আর আমার ভালো লাগে না একাতে ফোন ধরে বাজার করব, বেশ একা তো ক্যামেরা ধরা সম্ভব হয়ে ওঠে না। তো একটু মুদিখানার দোকানে বাজার ছিল, সেগুলো করলাম, একটু ফল আম নিয়ে আসলাম বাবুর জন্য, আর এই সেই পাঁপড় ভাজাগুলো। তবে এবার কি করব, আমি সব কিছু একটু গুছিয়ে রাখবো, সব কিছু গুছিয়ে যার যার জায়গায় রেখে দেব। অনেক কিছুই শেষ হয়ে গেছিলো, আরও কিছু রয়েছে, তার জন্য আর আনিনি। শুধু শুধু এনে কতটা রাখবো বলো ঘরে, সেই কারণে অল্প অল্পই এনেছি। তো চলো এবার আমি এগুলো একটু গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে অন্য কাজ করব। তো এবার চলে যাব বিছানাটা একটু ঝেড়ে নিতে, যেহেতু সকালবেলা ঝেড়েছি, এখন বিকালবেলা একটু ঝাড়বো। তো চলো বিছানাটা ঝাড়বো, ঝেড়ে ঝটপট করে রান্না করব, বাবুকে খাওয়াতে হবে। তারপরে সেই তালটা রয়েছে, যে তালটা আমি মেখেছিলাম ওই তালটা রয়েছে, দেখি তাল দিয়ে কি করা যায়, কিছু একটা করতে হবে।
এই দেখো এখানে মেখে নিয়েছি তাল দিয়ে ময়দা চিনি, অল্প করে একটু রেখে দিয়েছি, ভাবছি অল্প করেই করব। চিনি দিয়ে এটা কি করব, তালের বড়া করব বা ফুলুরি, এটাই করব, বেশি কিছু করব না, মানে বেশি কিছু না, মানে অনেকটা করব না, অল্প করে বড়া করব সেটাই বলছি। আর এটা দিয়ে ইচ্ছা আছে অন্য কিছু করার, তো দেখি যেহেতু অল্প রয়েছে তাল, তো আমি অল্পই করেছি, আজকে আর কাউকে দেব না, কেননা অল্প যখন তাল অল্প করেই করব। তবে হ্যাঁ, বড়দি এসেছিলো, বড়দিকে খাইয়ে দিয়েছি, এটাই করেছি। তো চলো, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি সেই কারণেই কথাটা বললাম। তো চলো বড়াগুলো আগে করে নিই, করে নিয়ে তো আজকে মনসা পুজো, তো মায়ের পুজো কিভাবে দিলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর আজকের দিনটা কিভাবে কাটালাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তুলে ধরলাম। এভাবেই আজকে আমার সারাটা দিন কেটেছে। এইটুকুই, মানে কাজ সব করেছি কিন্তু কিছুই তুলে ধরতে পারিনি, কিছুই তুলে ধরিনি তোমাদের সঙ্গে। তো দেখো বলতে বলতে আমার বড়াগুলো পুরো রেডি হয়ে গেছে। এই কটাই বড়া করেছি, আর করিনি, ও হয়ে যাবে, অসুবিধা নেই। কেননা আমার এই জিনিস তেলে ভাজার জিনিস না আমি অতটা পছন্দ করি না, জানো তো, বেশি পছন্দ করি না, আমার অল্প হলেই ঠিক আছে। তো দেখো আর বলেছি না তাল রয়েছে, বাবু দুধ রয়েছে, বাবু দুধ খেয়েছে, অল্প খেয়েছে, আর সেই দুধের মধ্যে আমি ওই তালটুকু দিয়ে দিয়েছি, পুরো তালের ক্ষীর তৈরি হয়ে যাবে। আমি তালের ক্ষীর তৈরি করব। তবে হ্যাঁ, তালের ক্ষীরটা এভাবে রান্না করলে না বেশ ভালো লাগে, একটু দুধ বেশি থাকবে, তালটা অল্প থাকবে। তো দেখো চিনি দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি, এটা দিয়ে একদম শুকনো শুকনো করে ক্ষীর তৈরি করব। তবে তালের ক্ষীর আমি আগে কখনো এভাবে তৈরি করিনি, করেছি, কিন্তু এটা খুব সুন্দর হয়েছে। আর দেখলেই তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দর হয়েছে তালের ক্ষীরটা। খেতেও যেমন ভালো লেগেছে, দেখতেও কিন্তু বেশ দারুণ হয়েছে। তো চলো আর রাত্রে সিদ্ধ ভাত করবো, এটাই করব, আর কিছু করবো না। এই দেখো আমার তালের ক্ষীর পুরো রেডি, একদম মনে হচ্ছে ছানা, এতটাই সুন্দর হয়েছে। তো আজকে প্রথম আমি এভাবে তালের ক্ষীর করলাম সন্ধ্যাবেলায়, খুব সুন্দর হয়েছে। তো চলো ভিডিওটাও এইখানে শেষ করব। আজকের মতো টাটা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের কোনো ভিডিওয়ে, পরের কোনো ব্লগে। আর একটা কামরাঙ্গা দেখতে পাচ্ছ? হ্যাঁ, আমি তুলে রেখেছি, বাবু ধরছে। তো চলো আজকের মতো এখানে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।